সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে ভিডিওর স্ক্রিনে যে মাছগুলি দেখতে পাচ্ছেন এটা হলো থাই পাঙ্গাস মাছের পোনা। যারা আপনারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান এবং কি চাষ করতে আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাছগুলি সংগ্রহ করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মাছগুলি হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কি আপনারা যদি চান আমাদের হ্যাচারি থেকে এসে এই মাছগুলি সংগ্রহ করতে পারবেন। এবং কি আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছ চাষ করতে পারেন না এবং কি সঠিকভাবে পুকুর প্রস্তুত করতে পারেন না, তারা আমাদের ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সঠিক পরামর্শ জেনে নিতে পারবেন। আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করতে চান তারা অবশ্যই একটা জিনিস লক্ষ্য করবেন, পাঙ্গাস দুই ধরনের হয়ে থাকে, এক হইছে থাই পাঙ্গাস মাছ আর এক হইছে দেশি পাঙ্গাস মাছ। তো আপনাদের এর উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি চাষ সঠিক চাষি হয়ে থাকেন তো অবশ্যই আপনারা অরিজিনাল থাই পাঙ্গাস মাছটা চাষ করবেন, কারণ এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছে আপনারা লাভবান হতে পারবেন। এই অরিজিনাল থাই পাঙ্গাস মাছে আপনারা অবশ্যই মনে করলেন অল্প দিনে বাজারজাত করতে পারবেন। দ্বিতীয় দিক হলো আপনারা সঠিকভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। যদি আপনারা সঠিকভাবে পুকুর প্রস্তুত না করতে পারেন তাহলে আপনারা মাছ চাষে লাভবান হতে পারবেন না। তো এই বিষয়টা আপনারা মাথায় লক্ষ্য রাখবেন যে আপনারা সঠিকভাবে পুকুর প্রস্তুত করে নেওয়ার জন্য। তো পুকুর প্রস্তুত করার জন্য সর্ব সর্বপ্রথম আপনাদের পুকুরটা শুকিয়ে ভালোভাবে চুন প্রয়োগ করে আপনাদের গ্যাস ট্যাবলেট প্রয়োগ করে সমিতন ব্যবহার করে তারপরে আপনার পুকুরে পানি দিবেন। পানি দেওয়ার পরে আপনারা দুই দিন পরে আপনারা পোনা সংগ্রহ করে পোনাগুলো আপনারা চাষ করতে পারবেন। এইভাবে সঠিক পদ্ধতিতে আপনারা যদি মাছ চাষ করেন তাহলে অবশ্যই আপনারা দেখা গেছে দিন শেষে একটা ভালো টাকা মুনাফা আয় করতে পারবেন। তো আপনারা এই বিষয়গুলো বিশেষ করে লক্ষ্য করবেন যে পুকুরের দিকটা, কারণ আপনারা যদি পুকুর ভালোভাবে প্রস্তুত না করতে পারেন তাহলে মাছ চাষে কোনো সময় লাভবান হতে পারবেন না। আর দ্বিতীয় হলো আপনারা সঠিক পোনা সংগ্রহ করতে হবে। তো সঠিক পোনার জন্য আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে উন্নত মানের ভালো মানের সঠিক পোনা ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। তো আশা করি আপনারা সকলেই ভালো থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।